আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বিশ এক দুই হাজার চব্বিশ সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের যে কোনো চাকরির পরীক্ষার জন্য আমাদের Job Solution অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের কারেন্ট চাকরির পরীক্ষার জন্য এই প্রিভিয়াস যে পরীক্ষাগুলো হয় সে পরীক্ষাতে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্ন থেকে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু রিপিট পেয়ে যাই। তাই আমাদের জব সলিউশনটা ভালো মতো পড়ে ফেলতে হবে। এবং আপনাদের জন্য আমাদের চ্যানেলে job solution year based job solution রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারেন, আপনারা সেগুলো দেখে পড়ে নিতে পারেন। এছাড়া আমাদের বিসিএস এবং প্রাইমারি জব সলিউশনও রয়েছে, আপনারা সেগুলো দেখেও পড়তে পারেন। আমরা ভিডিওতে এমনভাবে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনে শুনে মুখস্থ করে ফেলতে পারেন। আপনাদের কষ্ট করে বই দেখে পড়ার প্রয়োজন পড়বে না, আপনারা জাস্ট ভিডিওটা অন করে বারবার শুনবেন, দেখবেন আপনাদের পড়াটা মুখস্থ হয়ে যাচ্ছে। তো আশা করছি আজকে যারা প্রথমবার এসেছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন এবং প্রতিদিন ভিডিও দেখে পড়াশোনা করবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। আমরা শুধু অর্থগুলো পড়ছি। ব্যাঙের সর্দি, ব্যাঙের সর্দি মানে হচ্ছে অসম্ভব ঘটনা। ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা। ব্যাঙের সর্দি কি? ব্যাঙের সর্দি মানে হচ্ছে অসম্ভব ঘটনা। ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়া, মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা। ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়া, ঘাস খাওয়া মানে হচ্ছে মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা। ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়া এর অর্থ হচ্ছে মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা। হস্তি মূর্খ, হস্তি মূর্খ মানে বোকা। হস্তি মূর্খ, হস্তি মূর্খ মানে বোকা। হস্তি মূর্খ, হস্তি মূর্খ মানে বোকা। ঠোঁট কাটা, ঠোঁট কাটা মানে স্পষ্টভাষী। ঠোঁট কাটা, ঠোঁট কাটা মানে হচ্ছে স্পষ্টভাষী। ঠোঁট কাটা, ঠোঁট কাটা মানে হচ্ছে স্পষ্টভাষী। ঝোপ বুঝে কোপ মারা, সুযোগ মতো কাজ করা। ঝোপ বুঝে কোপ মারা এর মানে হচ্ছে সুযোগ মতো কাজ করা। ঝোপ বুঝে কোপ মারা এর মানে হচ্ছে সুযোগ মতো কাজ করা। বিপরীত শব্দ অগ্রজ অনুজ, অগ্রজ অনুজ। লঘু গুরু, লঘু গুরু, লঘু গুরু। স্তুতি নিন্দা, স্তুতি নিন্দা, স্তুতি নিন্দা। অর্বাচীন প্রাচীন, অর্বাচীন প্রাচীন। অলীক বাস্তব, অলীক বাস্তব, অলীক বাস্তব। অলীক মানে হচ্ছে মিথ্যা। আচ্ছা, আমাদের শুদ্ধ করে বাক্য লিখতে হবে। সুধী মণ্ডলী, এই সুধী মণ্ডলী দিয়েই বহু বচন বোঝায়, সে এর সাথে আবার সকল লাগানোর কোনো প্রয়োজন নেই। যেহেতু আমরা বহু বচন বোঝানোর জন্যই এটা বোঝাচ্ছি, সকল ইউজ করছি। তো যেহেতু সুধী মণ্ডলী বলছি এবং সুধী মণ্ডলী বললে আর সকল ইউজ করতে হয় না, কারণ সুধী মণ্ডলী দিয়েই বহু বচন বুঝিয়ে দেয়। তাই সুধী মণ্ডলী উপস্থিত আছেন, এটা হবে রাইট অ্যান্সার।
আমি সন্তোষ হলাম কখনো হয় না, আমি সন্তুষ্ট হলাম, আমি সন্তুষ্ট হলাম। ক্ষমা একটি মহান গুণ না, ক্ষমা একটি মহৎ গুণ, ক্ষমা একটি মহৎ গুণ। দৈন্যতা হবে না, এটা হবে হয় দৈন্য না হয় দীনতা। দৈন্য অথবা দীনতা সর্বদা ভালো নয়, দৈন্য অথবা দীনতা সর্বদা ভালো নয়, দৈন্য অথবা দীনতা সর্বদা ভালো নয়। মুমূর্ষু রোগীকে শুশ্রূষা করো। মুমূর্ষু, ময়ের রস্যুকার, তারপর ময়ের দীর্ঘাউকার, আবার মধ্যম রস, মধ্যম রস রস্যুকার, উপরে রেফ। এই মুমূর্ষু রোগীকে শুশ্রূষা করো। বেসিক্যালি মুমূর্ষু বানানটা সঠিক করে লিখতে হবে, আর মুমূর্ষু বানান আমরা বহু ভিডিওতে বহুবার পড়েছি, সো মুমূর্ষু বানানটা সঠিক করে লিখলেই আমাদের এই সেন্টেন্সটা শুদ্ধ হয়ে যাচ্ছে। বাংলা গদ্যের জনককে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের জনককে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বনলতা সেন কাব্যগ্রন্থের রচয়িতাকে জীবনানন্দ দাশ। বনলতা সেন কাব্যগ্রন্থের রচয়িতা জীবনানন্দ দাশ। বনলতা সেন কাব্যগ্রন্থের রচয়িতা জীবনানন্দ দাশ। রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতা মুনীর চৌধুরী। রক্তাক্ত প্রান্তর রক্তাক্ত প্রান্তর নাটকটির রচয়িতা মুনীর চৌধুরী। রক্তাক্ত প্রান্তর নাটকটির রচয়িতা মুনীর চৌধুরী। আমার দেখা নয়াচীন গ্রন্থটির রচয়িতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার দেখা নয়াচীন গ্রন্থটির রচয়িতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। খোয়াবনামা গ্রন্থের রচয়িতাকে আখতারুজ্জামান ইলিয়াস। খোয়াবনামা গ্রন্থের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। খোয়াবনামা গ্রন্থের রচয়িতা Akhtaruzzaman Ilias. One of the boys, যখন ওয়ান অফ থাকে কোনো সেন্টেন্সে তখন ভার্বের সাথে আমাদের মানে ভার্বটা হয় সিঙ্গুলার, আর যেহেতু সেন্টেন্স আমাদের ইয়েস্টারডে আছে সো আমাদের সিঙ্গুলার ভার্বটা হবে ওয়াজ, ঠিক আছে? ওয়ান অফ থাকলে আমাদের যে সাবজেক্টটা হয় সে সাবজেক্ট হয় প্লুরাল, কিন্তু যে ভার্বটা হয় সে ভার্বটা হয় সিঙ্গুলার, ঠিক আছে? সো আমি সিঙ্গুলার ভার্ব বসাবো, কিন্তু সিঙ্গুলার ভার্ব ওয়াজ কেন হবে? কারণ এখানে ইয়েস্টারডে আছে, আর কোনো সেন্টেন্সে ইয়েস্টারডে থাকলে সেটা আমার পাস্ট টেন্সে চলে যায়। It is time to start, it is time to start, it is time to start মানে এটি শুরু হওয়ার সময়। If I were a bird, এই যে I were যেহেতু আছে তাই এখানে হবে I would fly. If I were a bird I would fly. I got my rice cooked, I got my rice cooked, I got my rice cooked মানে আমি ভাত রাঁধা অবস্থায় পেয়েছিলাম, সেটাই বোঝাচ্ছে। Yesterday he came home yesterday, যেহেতু ইয়েস্টারডে আছে, একটু আগে বললাম যে ইয়েস্টারডে থাকলে আমাদের সেন্টেন্সটি পাস্ট টেন্সে চলে যায়, এবং ইয়েস্টারডে থাকলে পাস্ট টেন্স যে হবে সেটা কোনটা হবে, মানে পাস্ট ইনডিফিনিটে হবে, সেই জন্য কেম বসেছে, he came home yesterday.
ভয়েস চেঞ্জ করতে হবে। I have a cow. A cow is had by me. I have a cow. A cow is had by me. Had, H A D, had. I have a cow. A cow is had by me. I had written a letter. A letter had been written by me. I had written a letter. A letter had been written by me. I had written a letter. A letter had been written by me. Do the work, let the work be done. Do the work, let the work be done. He was reading a book. A book was being read by you. He was reading a book. A book was being read by you. Honey tastes sweet. Honey is sweet when it is tasted. Honey tastes sweet. Honey is sweet when it is tasted. আপনার মোবাইল ফোনটি বন্ধ রাখুন। Switch off your mobile phone. Translation করতে হবে। আপনার মোবাইল ফোনটি বন্ধ রাখুন। Switch off your mobile phone. আপনার মোবাইল ফোনটি বন্ধ রাখুন। Switch off your mobile phone. সদা সত্য কথা বলো। Always speak the truth. সদা সত্য কথা বলো। Always speak the truth. আমার ঠান্ডা লেগেছে। I have caught a cold. আমার ঠান্ডা লেগেছে। I have caught a cold. আমার ঠান্ডা লেগেছে। I have caught a cold. অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learning, a little learning is a dangerous thing. মানুষ মাত্রই ভুল। To err is human. E double R err. To err is human. মানুষ মাত্রই ভুল। To err is human. Fill in the blanks করতে হবে। He is a one eyed man. যখনই ওয়ান থাকবে তার আগে এ বসবে। He is a one eyed man. Don't go there অথবা far away. Don't go there অথবা far away. Don't go there অথবা don't go far away. He assigned the task to me. He assigned the task to me. He assigned the task to me. The school is very close to our house. The school is very close to our house. The school is very close to our house. Beware of pickpockets. Beware of pickpockets. Beware, beware of pickpockets.
ম্যাথ আমরা স্কিপ করবো, এরপর আমরা জিকেতে চলে যাচ্ছি। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক শ্যাম বেনেগাল। মুজিব একটি জাতির রূপকার এই চলচ্চিত্রের পরিচালক শ্যাম বেনেগাল। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কতটি সেক্টরে বিভক্ত ছিল? এগারোটি, এটা আমরা বহুবার পড়েছি। দুই হাজার তেইশ সালে কপ টোয়েন্টি এইট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দুবাই, সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার তেইশ সালে কপ টোয়েন্টি এইট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দুবাই, সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার তেইশ সালে কপ টোয়েন্টি এইট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দুবাই, সংযুক্ত আরব আমিরাত। দুটি নবায়নযোগ্য জ্বালানির উৎসের নাম কি? সৌর সৌরশক্তি আর হচ্ছে বায়োগ্যাস। দুটি নবায়নযোগ্য জ্বালানির নাম সৌরশক্তি এবং বায়োগ্যাস। দুটি নবায়নযোগ্য জ্বালানির নাম সৌরশক্তি এবং বায়োগ্যাস। বাংলাদেশের প্রথম টানেলের নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। বাংলাদেশের প্রথম টানেলের নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। বাংলাদেশের প্রথম টানেলের নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। পুনরূপ লিখতে হবে ইউনেস্কো। ইউনেস্কো ইউএন হচ্ছে আমাদের ইউনাইটেড নেশন, তো অতটুকু থাকুক। এরপর হচ্ছে Educational Scientific and Cultural Organization. ইউনেস্কোর ফুল ফর্ম হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. ইউনেস্কোর full form United Nations Education Scientific and Cultural Organization. C P U Central Processing Unit. C P U কি? Central Processing Unit. RAM R A M Random Access Memory. RAM র্যামের ফুল ফর্ম হচ্ছে Random Access Memory. W W W World Wide Web. W W W হচ্ছে World Wide Web. SIM S I M SIM Subscriber Identity Module or Subscriber Identification Module. SIM এর ফুল ফর্ম হচ্ছে Subscriber Identity Module or Subscriber Identification Module. SIM এর ফুল ফর্ম হচ্ছে Subscriber Identity Module or Subscriber Identification Module. আর ইউনেস্কো ফুল ফর্মটা আবার একটু বলছি, United Nations Educational Scientific and Cultural Organization. আমরা কিছু দেশের রাজধানীর নাম জানবো। কম্বোডিয়ার দেশের রাজধানীর নাম নমপেন। কম্বোডিয়ার রাজধানীর নাম নমপেন। কম্বোডিয়ার রাজধানীর নাম নমপেন। ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। বেলজিয়ামের রাজধানীর নাম ব্রাসেলস। বেলজিয়ামের রাজধানীর নাম ব্রাসেলস। বেলজিয়ামের রাজধানীর নাম ব্রাসেলস। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম ক্যানবেরা। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম ক্যানবেরা। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম ক্যানবেরা। মরক্কোর রাজধানীর নাম রাবাত। মরক্কোর রাজধানীর নাম রাবাত। মরক্কোর রাজধানীর নাম রাবাত।
তো আজকের সমাধানটি আমাদের এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ আছে সেখানে লাইক দিয়ে দিবেন এবং প্রতিদিন ভিডিও দেখে পড়াগুলো পড়ে নেবেন এবং প্রিভিয়াস ভিডিওগুলো দেখেও সেই পড়াগুলো পড়ে নেবেন।